সবাই চারিদিকে কাজে ব্যস্ত। তা নমস্কার, Adibasi Family Vlog থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আশা করি সকলে সুস্থ আছেন। আর আমাদের এখন বর্তমানে মাঠের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ির কাজ করতে হবে। তার মাত্র কিছুদিন বাকি আছে। আমাদের মানে সব থেকে বড় অনুষ্ঠান মানে পরব মানে শুরু হতে চলেছে টানা এক সপ্তাহ। তা বাড়ি চারিদিকে একটু গোছ গাছ করতে হবে। চারিদিকে মা কী করছে দেখি, আর বোন কী করছে দেখি, আপনারাও আসুন। ও, এদিকে সালাদ চলছে, ব্যাপার চলছে, আর এদিকে শাক কাটাকাটির ব্যাপার চলছে। ওটা কি শাক?
ওই যে পালং শাক আছে।
আচ্ছা, কি তুমি রং নিয়ে খেলবে নাকি? হোলি খেলবে? হোলি?
হ্যাঁ, হোলি খেলবো।
হোলি খেলবে?
দিয়ারের সাথে হোলি খেলবো।
আচ্ছা, আচ্ছা। তা বাজার থেকে বড় একটা চিতল মাছ দেখে নিয়ে চলে এসেছে। মাছটাকে দেখুন কত সুন্দর একদম। আশা করি মনে হয় এটা নদীর নয়, চাষ করা পুকুরের চিতল। তা মাছটা মা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? তুমি চিতল মাছ ভালো খাও তো? চিতল মাছের একটা প্রবলেম বাচ্চাদের পক্ষে, কারণ খুব কাঁটা চিতল মাছের। সত্যি মাছটা মাছই। তা মাছটা দেরি না করে আমি কেটে ফেলি।
কেটে ফেলো।
তুমি শাকটা কাটো, নিয়ে ভাজো, হ্যাঁ?
হ্যাঁ, আমার শাক কাটা হয়ে গেছে প্রায়।
এবারে মাছটাকে প্রথমে আঁশ ছাড়িয়ে নেবো, তারপরে পিস করে নেবো। মাছটা না হলেও 1 কেজির উপর আছে। তাড়াতাড়ি রান্না করতে হবে, খেতে হবে বা কাজে লাগতে হবে। আজকে মাঠের কাজে না, বাড়ির কাজে। ওই দেখো শুরু হয়ে গেছে অলরেডি।
কই রে? আয় রে, আয় রে, বেলা হয়ে গেছে।
আমি এদিকে মাছ কাটছি। ও রং গোলাচ্ছে, রং গোলাচ্ছে।
আয়, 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 বেলা হয়ে গেছে।
সলিড একদম দেশি মাছ, পুকুরে চাষ করা মাছ। আরে বাপরে, চিতল, চিতলই।
চিতল না শীতল ভাই?
চিতল, চিতল। এখানে পিছনে কত সুন্দর।
ও সলিড পিস।
থালা ভর্তি হয়ে গেছে না?
হুম।
মাছের পিস দিয়ে।
একদম পুরো ভর্তি। ওই সাবধানে, সাবধান, ঘর পরিষ্কার করতে গিয়ে আবার বিপদ না ঘটে। মাছ কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছের স্বাদ মতো লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো। হলুদ।
কি মাখাচ্ছ বনি?
রং।
রং?
হ্যাঁ।
কিসের সাথে মাখালে বলে দাও।
খড়ি মাটি। এই দেখ, খড়ি মাটি আর এটা দেয়াল রং।
খড়ি মাটি।
মাছ দিকে শাক ভাজছে, আমি দিকে মাছে লবণ হলুদ মাখাচ্ছি। আর লবণ হলুদ মাখিয়ে এখন আমি কিছু মশলা বেটে নেবো। আর বুনি তো একদম চালের উপরে চেপে আছে,
নামছি।
আস্তে আস্তে করে নামবে।
হ্যাঁ।
ও চালে চাপতে কে বলেছে ভাই ওকে? হ্যাঁ,
আসলে ও নোংরা জিনিস পছন্দ করে না, চালে অনেকগুলো।
পছন্দ করে না সেটা বুঝতে পারছি, কিন্তু সামনে আমাদের বাদনা পরব, ঠিক আছে? এই পরব বাদ দিয়ে আমাদেরকে হস্টেলে না যেন বসে থাকতে হয়।
যেতে হয় সে আলু ভাজা তোমার কতক্ষণ লাগবে?
আলু ভাজা নয় রে, শাক ভাজা।
ওই শাক ভাজা আলু ভাজা বলছে। নিয়েছি জিরে, শুকনো লঙ্কা, এলাচ আর তেজপাতা, এগুলোকে আমি শিলে বেটে নেবো। একসঙ্গে ধনেটাও বেটে নিতাম, কিন্তু একসঙ্গে ধনে বাটা হবে না, তাই ধনেটা পরে বাটবো, কারণ আগে এগুলোকে একসঙ্গে বেটে নিই, তারপরে ধনে বাটবো। না, ধনে একটু শক্ত টাইপের, ওকে আমি ভিজিয়ে রেখেছি। সর্ষের তেল, তেলটাকে খুব সুন্দরভাবে গরম করতে হবে।
হ্যাঁ।
না ভালো মাছ লেগে যাবে কড়াই। এই মাছ ফুটে
তা ফুটবে না?
না।
আর যদি ফুটে যায়?
না না,
আমি দৌড়ে যাবো ওইদিকে।
চিতল মাছ মানে ফুটে না।
কি মাছ ফুটে ভাই তাহলে?
বোয়াল মাছ, আড় মাছ, ইচে মাছ, পাঙাশ, ঝাল ট্যাংরা,
পাঙ্গাস মাছ,
তাই
এসব মাছগুলো।
না না ফুটবে না।
তেল গরম হয়ে গেছে, এখন একে একে মাছগুলোকে ভেজে নেবো।
দাঁড়াও বাবা, আর একটু গরম হোক না।
না না, গরম হয়ে গেছে অনেকটা। এবার ধুয়ে কেটে রাখা মাছগুলো।
মাছগুলো লাল লাল ভাজা হয়ে গিয়েছে। এবার মাছগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব।
মা ওইদিকে লাল লাল করে মাছগুলোকে ভেজে দিচ্ছে, আর আমি দিকে টমেটো কেটে নিই। এই দেখুন মাছগুলো কত সুন্দর ভাজা হয়েছে, একদম স্ট্রং, দারুণ সুন্দর। আর এই মাছের স্বাদই আলাদা, তাই না মা?
হুম।
তোমার সবথেকে কী মাছটা খেতে ভালো লাগে?
আমার
হুম,
আমার মাছগুলো বলতে গেলে সব মাছই ভালো লাগে।
মাছ ভালো লাগে?
হুম, মাংস থেকে মাছ ভালো লাগে।
মাংস থেকে মাছ ভালো লাগে?
হুম।
আর আমাকে জিজ্ঞেস করছো না ভাই?
তোমার মাংস ভালো লাগে আমি জানি তো,
না, মাছের মধ্যে আমার পাঙ্গাস মাছ খেতে ভালো লাগে।
কাটা নাই কিন্তু চর্বি আছে না।
হ্যাঁ, আর চর্বি আছে ওটা বেশি। হ্যাঁ
আর মাছের মধ্যে আমার পাঙ্গাসটা খুব একটা ভালো লাগে না। আর আমার পছন্দের মাছ হচ্ছে ডারকে মাছ।
হ্যাঁ, ডাঁটি মাছ আমার ভালো লাগে না ভাই।
ডারকে মাছের টক, ও শীতের সময় যদি হয় না ডারকে মাছ। কি ভেঙে গেছে মাছগুলো?
ভেঙে গেছে একটা।
একটা ভেঙে গেছে? ও ঠিক আছে, অসুবিধা নেই, একটু আস্তে আস্তে ভাজো। হুম
তোমরা দুজনে ব্যস্ত আছো তাহলে?
হুম
মা ওইদিকে লাল লাল মাছ ভাজছে আর তুমি লাল লাল টমেটো কেটে নিচ্ছ।
হুম হ্যাঁ হ্যাঁ, ভেজে নিচ্ছি তাই তো।
ভেজে নিচ্ছি বলছিলাম, না না কেটে নিচ্ছ।
টমেটোগুলো খুব শক্ত, টমেটোগুলো পাকে না
এখনকার টমেটোর গাছ পাকা নয়।
কার বাড়িতে।
হ্যাঁ, তার বাড়িতে পাকে নিয়ে শক্ত লাগে।
গাছ পাকা টমেটো পেতে গেলে আমি মিনিমাম 2 মাস,
হ্যাঁ, ওইগুলাই টেস্টটা আলাদা হয়।
ফাল্গুন মাসে গাছ পাকা।
হ্যাঁ।
বৈশাখ মাসে যে টমেটোটা পাকে না, ওটা খুব টক হয় কিন্তু।
না রে,
হুম, ওটা হওয়ার কারণটা আছে।
মাঘ মাসেও পাকে।
মাঘ মাসে পাকে, কিন্তু অতটা কেউ পাকায় না। এই একটু রং চলে এলেই গাছে এই টমেটোতে তুলে কারবার দিয়ে দেয়। আবার একটু দাম পাওয়ার জন্য, দাম পাওয়ার জন্য।
তাহলে ওগুলা খেতে ভালো লাগে। ভাই, আমাদের বাদনা পরব কবে থেকে?
হ্যাঁ, আর কিছুদিন পর, 4 দিন বাকি আছে।
আর 4 দিন বাকি আছে না?
হুম, তার জন্য তো বলছি তাড়াতাড়ি ঘরগুলোকে পরিষ্কার করো, লোকজন আসবে সব, পিসিরা আসবে, মামারা আসবে।
তো তার আগে তোমাকে তো পিসির বাড়ি যেতে হবে তো।
হুম,
কবে যাবে?
যাবো, কাল পরশুর মধ্যে যাবো, আর বেশি দিন দেরি নাই। এই ধনে পাতার সেন্ট নাই কেন? হুম,
কি জানি বাবা।
সেই তো
ভাই, আমার টেনশন হচ্ছে, তুমি যে এতগুলো মাছ নিয়ে এসেছো, তো কদিন ধরে খাবো আমরা?
একদিন
একদিনে এতগুলো মাছ খেতে পারবো?
সবাই যদি দু পিস করে খায় তাহলে কত পিস? আমি নয় 3 পিস।
হ্যাঁ, তুমি 3 পিস খেতে পারবে না, মুখে বলছো তো।
হ্যাঁ হ্যাঁ, এক পিস ভাজা দু পিস ঝোলে দেখো না। আর এই মাছ নিমেষে খাওয়া যায়, দেখো সাবধানে।
তা
মাছ ভাজা তেলেই মাছের ফোড়ন দেবো। ফোড়ন নিয়েছি গোটা গরম মশলা আর গোটা শুকনো লঙ্কা, কুচনো পেঁয়াজ।
তোমার মাটি লাগানো হলো? হ্যাঁ, তোমার রান্না হলো দাদা?
হওয়ার মুখে
আর কতক্ষণ?
আর মিনিট 10
খিদে লাগছে তো।
হয়ে গেছে। আদা রসুন বাটা একসঙ্গে, জিরে, ধনে, শুকনো লঙ্কা আর এলাচ একসঙ্গে বেটে রাখা, কুচনো টমেটো, স্বাদ মতো লবণ।
হ্যালো।
মাছের ঝোল সুন্দর ফুটে গেছে, এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। প্রথমে লেগ পিস। ওই সব খাওয়ার জন্য রেডি হয়ে যাও, কে কে খাবে?
তোমার রান্না হয়ে গেছে?
একদম ক্লিয়ার, কমপ্লিট।
খাওয়ার জন্য আমরাও রেডি আছি।
এখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো সামনে পরব, সবাই বাড়ির কাজে ব্যস্ত, আর রান্না বান্না আমি কমপ্লিট করে নিয়েছি। আর খেতে বসে গেছে মা, দিদি, বোন, ওরা পরে খেয়ে নেবে। তখন আমি কাজ করবো, ওরা তখন খাবে। তা সব হাতে কাছে নিয়ে নিয়েছি শাক ভাজা, মাছ ভাজা আর মাছের ঝোল। তা প্রথমে আমি মাছ ভাজা দিয়েই ট্রাই করি। কড়া কড়া মাছ ভাজা, আবার চিতল মাছ, সত্যি অসাধারণ। মাছ মাছের ভাজা, এই স্বাদই হবে আলাদা। কারো যদি লোভ লাগে, আমার কিচ্ছু বলার আর নেই।
সাবধানে খাবে, কাঁটা আছে প্রচুর কিন্তু।
চিতল মাছের একটু কাঁটা বেশি হয়। দাও, ঝোল দাও।
ঝোল, মাছ সবই দেবো।
এখন পড়লো ঝোলের মাছ, ঝোলে দাও, বেশ করে দেখি। তেমনি মাছ, আর সত্যি ঝালের পরিমাণটা আপনারা নিজের মতো দেবেন, কারণ আমি গোটা লঙ্কা দিয়েছি, শুকনো দিয়েছি, আবার কাঁচা লঙ্কাও দিয়েছি। একটু ঝালের পরিমাণটা আমি বেশি খাই, তার সঙ্গেও কিন্তু গোটা কাঁচা লঙ্কাও নিয়েছি।
ঝোলটা আর একটু দিই?
বাস মা, বাস।
আর একটু।
বাস, বাস, বাস।
ভাইকে আর দু পিস দাও মা।
না, না, না।
ও বলেছে যে ও বলেছে তিন পিস খাবো।
অলরেডি এক পিস খাওয়া দিয়েছে আমার।
আর এক পিস দেবো?
তা সকাল থেকে তো সব কিছু দেখলেন, বাড়ির কাজ বাজ, রান্না বান্না সবই কমপ্লিট হয়ে গেছে। আর বেশিক্ষণ সময় নেই আমাদের, সবাই আবার খাবে, বা মা, দিদি, বোন, ওদের খেতে হবে। ততক্ষণে আমি একটু কাজ বাজ করবো ওদের সঙ্গে লেগে। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিও বেশি বাড়াচ্ছি না, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও। ততক্ষণে।